নমস্কার, Astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ধনু রাশির ব্যাপারে আলোচনা করব। সমস্ত রাশিচক্রের মধ্যে 240 ডিগ্রি থেকে 270 ডিগ্রি অবস্থানটি ধনু রাশির। এটি রাশিচক্রের নবম রাশি। অর্থাৎ যদি কারো জন্মছকে চন্দ্র 240 ডিগ্রি থেকে 270 ডিগ্রির মধ্যে অবস্থান করে, তবে সেই জাতক বা জাতিকার মধ্যে ধনুরাশির গুণাবলী দেখা যায়। এবার দেখে নিই আমরা ধনুরাশির কিছু কোয়ালিটি। যেমন প্রথমত তত্ত্বগত দিক থেকে ধনু হলো একটি অগ্নিরাশি, অর্থাৎ জাতক জাতিকা হয় অগ্নির ন্যায় উদ্যমী বা উদ্যমশীল। দ্বিতীয়ত চরিত্রগত দিক থেকে এটি হলো একটি দত্তক রাশি, তাই এনাদের মধ্যে ডুয়েল নেচার বা দ্বি স্বভাব দেখা যায়। রাশিটির অধিপতি বৃহস্পতি, যা জ্ঞানের প্রতীক, এবং এই রাশিটির নবম ঘর, তাই বোঝায় আমাদের উচ্চশিক্ষা। অর্থাৎ এই রাশির জাতক জাতিকারা হন বেশ জ্ঞানী এবং দ্বি স্বভাব থাকায় এনাদের মনে কি চলছে আর নিজেরা কি করছে তা বোঝাটা খুবই দুষ্কর। রাশিচক্রে 12টি রাশির মধ্যে ধনু রাশির সিম্বলটা হলো অনেকটা একজন ধনুর্ধারী, যার সামনের দিকটা অনেকটা মানুষের মতো এবং পিছন দিকটা অশ্বের মতো বা ঘোড়ার মতো, যা মানে ওই ক্যারেক্টারটা একটা ধনুকে তীর রেখে কোনো একটা দিকে তাক করে রেখেছে, ঠিক যেন এই ছবিটার মতন। এখান থেকে আমরা কয়েকটা জিনিস জানতে পারি। প্রথমত, পেছন দিকটা অশ্বের, আর আমরা জানি যে ঘোড়া শক্তির প্রতীক, তাই এই রাশির জাতক জাতিকারা হন সেলফ মোটিভেটেড, অর্থাৎ নিজেরাই নিজেদেরকে মোটিভেট করে রাখতে পারেন দুঃসময়। দ্বিতীয়ত আমরা জানতে পারি যে এই রাশিটি একমাত্র এমন একটি রাশি যার হাতে অস্ত্র থাকে, অর্থাৎ এই রাশির জাতক জাতিকারা অস্ত্রের আসল ব্যবহার জানেন। তার মানে এই নয় যে তারা সবসময় ওয়েপন বা কোনো মিলিটারি ইকুইপমেন্ট নিয়ে চর্চা করবেন, তা নয়। সমাজে চলতে গেলে বা কোনো কাজ সঠিকভাবে করতে গেলে কাকে কোন কাজে ব্যবহার করতে হবে বা কোনো জিনিসকে কিভাবে কাজে লাগালে তা সাকসেস পাবে তা তারা ভালো জানেন। তৃতীয়, আমরা আর একটা জিনিস জানতে পারি যে যেহেতু হাতে ধরা তীরটি একটি নির্দিষ্ট দিকে তাক করে রয়েছে, তাই এনারা নিজেদের উদ্দেশ্যে হন প্রচণ্ড ফোকাসড এবং প্রচণ্ড স্থির। এনারা নিজেরা নিজেদের সব এনার্জি ওই একদিকেই কাজে লাগাতে পারেন। এবার দেখে নেওয়া যাক যে ধনুরাশির বিভিন্ন স্বভাব। প্রথমেই বলি শারীরিক বৈশিষ্ট্য। এনাদের সুসামঞ্জস্য ও সুগঠিত শরীর হয়, চওড়া কপাল এবং নাক দীর্ঘ হয়। এনাদের চোখ উজ্জ্বল হয় কিন্তু দৃষ্টি হয় নমনীয়। এরপরে আমরা দেখি যে ধনুরাশির চারিত্রিক বৈশিষ্ট্য। প্রথমত রাশি অধিপতি বৃহস্পতি, এবং বৃহস্পতি হলো খুবই পজিটিভ প্ল্যানেট, মানে আশাবাদী প্ল্যানেট। তাই এনারাও কোনো জিনিসের শুধু পজিটিভ দিকটাই দেখেন। রাশিটি অগ্নিরাশি এবং পুরুষ সংজ্ঞক রাশি হওয়ায় এনারা হন স্বাধীন চেতা এবং নিজেদের ইচ্ছামতো কাজ করতে দ্বিধাবোধ করেন না। কে তার কথা পছন্দ করলো কে না করলো তাতে তারা তোয়াক্কা করেন না। রাশিচক্রের নবম রাশি এটি, এবং নবম ঘর নির্দেশ করে আমাদের উচ্চশিক্ষা, তাই এনাদের জ্ঞান হয় বেশ উচ্চ মানের। নবম ঘর নির্দেশ করে দূর ভ্রমণ, তাই এনারা দূর ভ্রমণেও বেশ আগ্রহী হন। এবং একাদশপতি শুক্র হওয়ায় এনাদের অনেক হিতৈষী বন্ধু থাকবে। যাই হোক, বৃহস্পতির ব্যাপারে ডিটেল ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, যার লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। এখানে আই বাটনে ক্লিক করে আপনারা বৃহস্পতির ব্যাপারে ডিটেল ভিডিওটি দেখতে পারবেন। এরপর আমরা চলে যাই ধনুরাশির স্বাস্থ্যের ব্যাপারে। যেহেতু ধনুরাশি কন্ট্রোল করে আমাদের উরুর স্থান, তাই এনাদের থাই বা উরুর সমস্যা অথবা কোমরের প্রবলেম অথবা ফুসফুস ঘটিত বিভিন্ন রোগ হওয়ার চান্স থাকে, যেমন অ্যাজমা। এরপরে দেখা যাক ধনুরাশির অর্থভাগ্য কেমন হয়। ধনু একটি অগ্নিরাশি হওয়ায় অন্যের আদেশ জাতকের অপছন্দের কারণ। এনারা স্বাধীনভাবে এবং সৎভাবে কাজ করে অর্থ উপার্জন করতে চান। এনারা এক জায়গায় স্থির হয়ে কাজ করার থেকে ঘুরে ঘুরে কাজ করতে বেশি পছন্দ করেন এবং এনারা কাজের মধ্যে ঘন ঘন পরিবর্তন চান। সেকেন্ড হাউস, সিক্সথ হাউস বা টেন্থ হাউসের সাথে যদি ধনুরাশির কোনো সম্পর্ক থাকে, তাহলে জাতক খনি, পরিবহন বা ইঞ্জিনিয়ারিংয়ের মতো কাজের সাথে যুক্ত হয়। এবার আমরা দেখে নিই যে ধনুরাশির সাংসারিক পরিবেশ কীরকম হয়। এনারা নিজের বাড়িতে স্বাধীনতা চাইলেও তা কিন্তু পান না। এনাদের স্ত্রী যদি তাকে সঠিকভাবে বোঝেন বা তার সাথে কৌশলযুক্ত ব্যবহার করেন, তাহলে বিবাহিত জীবন মনোরম হয়। ধনুলগ্নের জাতিকাকে বিয়ে করলে কিন্তু ভাগ্যবান হবেন। আর একটা ব্যাপার আছে ধনুলগ্নের জাতকের, ধনুলগ্নের জাতকের সন্তানরা কিন্তু শিশুকালে তাদের আদর পায় না। বয়স বাড়ার সাথে সাথে তাদের সন্তানের প্রতি সম্পর্কটা গভীর হয়। এনারা কিন্তু অপরের প্রতি বেশি সদয় হন, কিন্তু নিজের আত্মীয়ের প্রতি কিন্তু সেটা হন না। বিশেষ করে বিপরীত লিঙ্গের লোকের প্রতি এরা বেশি উদার এবং বন্ধু ভাবাপন্ন হন। আচ্ছা, এখানে একটা কথা বলি, ধনু রাশির অধিপতি যেহেতু বৃহস্পতি, সেজন্য বলি যে বৃহস্পতি কিন্তু একটু স্বার্থপরও বটে। নিজের অর্জিত জ্ঞান এমনি এমনি কাউকে দিতে পছন্দ করে না। তাই ধনুরাশির জাতকেরা কাউকে সবটা দেন না। একটু কিছু জিনিস, মানে যেটা একদম কোর স্পেশাল জিনিস, সেই জিনিসটা কিন্তু নিজের কাছে রেখেই দেন। ধনুরাশির প্রতীকটা যখন আমি বলেছিলাম, তখন বলেছিলাম যে হাতে ধরা তীরটি যেন একটা দিকে তাক করে রয়েছে, অর্থাৎ এনারা নিজেদের সমস্ত এনার্জি একই দিকে কাজে লাগাতে পারেন। কিন্তু এটার একটা নেগেটিভ দিকও আছে। কীরকম? এনারা যখন কোনো কাজ করেন তখন সেই দিকে এতটাই ইনভলভ হয়ে যায় যে বাকি সমস্ত কিছু থেকে এনাদের নজর সরে যায় বা গুরুত্বহীন হয়ে পড়ে, যা এনাদের সাংসারিক জীবনে যথেষ্ট সমস্যা তৈরি করে। ওভারঅল ধনুরাশির ব্যাপারে আমরা আলোচনা করলাম। রাশিচক্রে বাকি সমস্ত গ্রহের প্রভাব যদি ধনুরাশির চন্দ্রের ওপরে পড়ে, তাহলে এর চরিত্র কিছুটা চেঞ্জ হয়ে যায়। যেমন কুণ্ডলিতে যদি শুক্রের খুব ভালো প্লেসমেন্ট না হয়, তাহলে এনারা সম্পর্ক থেকে নিজেদেরকে সরিয়ে রাখেন, অথবা নবমপতি রবির অশুভ অবস্থানের জন্য ভাগ্যের পরিহাসেরও সম্মুখীন হতে হয় এনাদের। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা অন্য কিছু নিয়ে আলোচনা করব। ভিডিও কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। Thanks for watching and keep supporting.